রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন। টিউলিপ, এটাকে টিউলিপ ফ্যান বলে। বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে এটাতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন।
তো সুমন ভাই, আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন আমার এই যে হাতের কাছে, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্যান। এটার মডেল হচ্ছে টিউলিপ, এটাকে টিউলিপ ফ্যান বলে। এটার পাখার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা হবে। এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং আটাত্তর ওয়াটের একটা ফ্যান। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। এরপরে যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যে এটা, এই ফ্যানটার মডেল হচ্ছে কমফোর্ট ফ্যান, এটাকে সবাই কমফোর্ট ফ্যান বলে। এই ফ্যানটার পাখার সাইজ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং অ্যালুমিনিয়ামের পাখা। এই ফ্যানটা রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন এবং বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে এটাতে। বর্তমানে আপডেট যে টেকনোলজি, এটা ইউজ করা হয়েছে। এই ফ্যানটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পাঁচ বছরে এই ফ্যানটা জ্বলে পুড়ে গেলে সেটার জন্য রিপ্লেস পাবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে ছাপ্পান্নশো নব্বই টাকা। এখান থেকেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.